ম্যাচ শুরুর আগেই ওয়েন কোয়েল কিন্তু ম্যাচ জিতে যাওয়ার একটা কনফিডেন্স দেখালেন, কিন্তু বক্তব্য এক জায়গায়, কনফিডেন্স দেখালে তো হয় না, মাঠে খেলে ম্যাচটা জিততে হবে। এবং ওয়েন কোয়েল বলতে পারেন কিছুটা মনস্তাত্ত্বিক গেমও শুরু করে দিয়েছেন। মোহনবাগান টিমের অ্যাডভান্টেজগুলো কোন জায়গায় সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। মোহনবাগানের ফার্স্ট ইলেভেন নিয়ে দু একটা কথা বলে নেব, আশিস রায়ের চোট নিয়ে দু একটা কথা বলে নেব। প্রথমে চলে আসি মোহনবাগানের অ্যাডভান্টেজ কোন কোন জায়গায় রয়েছে। প্রথমত যেটা বলতে হয়, মোহনবাগান কিন্তু এখনও পর্যন্ত ঘরের মাঠে মুম্বাই সিটি এফসি ম্যাচটা ছাড়া প্রথম যে ম্যাচটা হয়েছিল কোনো ম্যাচে পয়েন্ট লুজ করেনি। নেক্সট অ্যাডভান্টেজের জায়গা যেটা হচ্ছে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ। মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ কিন্তু এতটাই স্ট্রং যে একটা অল্টারনেটিভ দল মোহনবাগান নামিয়ে দিতে পারে। মানে পুরো ফার্স্ট ইলেভেনের ম্যাক্সিমাম প্লেয়ারকে চেঞ্জ করে 18 জনের যে দলটা আছে সবাই কিন্তু ফার্স্ট ইলেভেনে খেলার মতো। ফলে স্ট্র্যাটেজির পরিবর্তন করে ম্যাচের মাঝখানে কিছু চেঞ্জ করে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা মোহনবাগানের রিজার্ভ বেঞ্চের আছে এবং মলিনা সেটাকে ইউজ করে ম্যাচ ঘোরাতেও পারেন। এবং তার সাথে মলিনার এক্সপেরিমেন্ট করার জন্য হাত খোলা রয়েছে, কারণ অল্টারনেটিভ প্লেয়ারের এতগুলো অপশান রয়েছে যে কোনো ম্যাচে তিনি যে কোনো রকম এক্সপেরিমেন্ট করতে পারেন। নেক্সট হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট ফিরে আসার ফলে আপাতত যতদূর খবর রয়েছে গ্রেগ স্টুয়ার্টের খেলতে কোনো সমস্যা নেই। তো গ্রেগ স্টুয়ার্ট ফিরে আসার ফলে মোহনবাগানের মাঝমাঠ কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। গ্রেগ স্টুয়ার্ট না থাকাতেও আমরা কিন্তু আইএসএলের অন্যান্য অনেক স্কোয়াডের মতোই মিডফিল্ডের অর্গানাইজেশন করতে পেরেছিলাম এবং সেই লেভেলের খেলেও ছিল আমাদের মোহনবাগানের মিডফিল্ড, আগের ম্যাচেও খেলেছে। ফলে মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্ট না থাকলেও একটা মিডফিল্ড রয়েছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট এলে সেই মিডফিল্ডটা আরও বেশি স্ট্রং হয়ে যাবে। নেক্সট হচ্ছে মনবীর এবং লিস্টনের দারুণ ফর্ম। তারা গত কয়েকটা ম্যাচে যে ফর্মটা দেখিয়েছে সেই ফর্মটা কন্টিনিউ করলে যে কোনো টিমের কাছে সেটা সমস্যার কারণ হবে। দুটো উইং বরাবর মারাত্মক একটা অ্যাটাক আমরা তৈরি করতে পারবো। আর আমার চোখে বেসিক্যালি মোহনবাগানের এই মুহূর্তের সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে দুজন সেন্টার ব্যাক। দুজন সেন্টার ব্যাক যেভাবে খেলছে বা যেভাবে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে এবং দুজনে যেভাবে ডিফেন্সটাকে আটকে রেখেছে সেটা মোহনবাগানের কাছে একটা বড় অ্যাডভান্টেজ, যার ফলে মিডফিল্ড বলুন বা অ্যাটাকের প্লেয়াররা বলুন অনেকটাই নিশ্চিন্তে খেলতে পারছে। তবে মোহনবাগানের কিছু ডিসঅ্যাডভান্টেজেসও রয়েছে গত কয়েকটা ম্যাচ থেকে। সেটা হচ্ছে লিস্টনের অকারণ শট মারা, কিছুটা স্বার্থপরতা বলতে পারেন যে অন্যকে পাস না দিয়ে যেখানে ভালো প্লেয়ার রয়েছে সেইগুলো কন্টিনিউ করা। জেমি ম্যাকলারেনকে কিছু ম্যাচে বলে সাপ্লাই না দেওয়ার ফলেই হোক বা যে কোনো কারণেই হোক না কেন জেমি ম্যাকলারেনকে কিন্তু সেইভাবে খেলার মধ্যে প্রভাব ফেলতে দেখা যাচ্ছে না গত কয়েকটা ম্যাচ ধরে। তার কারণ আমি বলেছি যে তাকে বল সাপ্লাই না দিলে সে তো কিছু করতে পারবে না, তো সেই দিকটাও তো দেখতে হবে। তো মোহনবাগান প্লেয়ারদের বাকি প্লেয়ারদের তাকে বলটা সাপ্লাই দিতে হবে। যদিও গ্রেগ স্টুয়ার্ট থাকলে খেলাটা অন্যরকম হয়, জেমি ম্যাকলারেন যথেষ্ট সাপ্লাই পায়। আর এই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট খেললে তো ন্যাচারালি জেমি ম্যাকলারেন বল সাপ্লাই পাবে এবং বল সাপ্লাই পেলে ওর কনভার্ট করতে খুব বেশি সময় লাগবে না। নেক্সট মোহনবাগানের এই ম্যাচের জন্য আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে যে যতদূর খবর পাওয়া যাচ্ছে যে আশিস রায় কিন্তু কালকে অল্প সময়ের জন্য হলেও প্র্যাকটিস করেছে, ফলে আশিস রায়কে এই ম্যাচে অল্প সময়ের জন্য হলেও পাওয়া যাবে। ফলে সেই দিক দিয়ে বিচার করলে মোহনবাগানের কিন্তু গোটা টিমে চোট আঘাতজনিত কোনো সমস্যা নেই বা মোহনবাগানের কোনো প্লেয়ার অ্যাভেলেবেল নয় এই রকম সমস্যা নেই, ফলে মলিনা গোটা টিমটাকেই পাবেন এই ম্যাচের জন্য। এবং আশিস রায় না খেললেও খুব একটা সমস্যা মোহনবাগান টিমের হবে না, কারণ লাস্ট ম্যাচে দীপেন্দুর যা পারফরমেন্স ছিল আলাদা করে বলতে লাগবে না। এবার চলে আসি আগামীকালের ম্যাচে মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কী হতে পারে। দেখুন, এক্স্যাক্টলি ফার্স্ট ইলেভেন বানানোর ক্ষমতা কিন্তু এই মুহূর্তে আমার নেই, তার কারণ হচ্ছে কোচের নাম মলিনা। তাও মোটামুটি প্রবাবেল ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এবার গোলে বিশাল, লেফট ব্যাক শুভাশিস, তার পাশে অ্যালবার্টো, তার পাশে টম, এই চারটে জায়গা কিন্তু ফিক্সড, এই চারটে জায়গার কোনো চেঞ্জ কিছু হবে না। এবার রাইট ব্যাকের জায়গায় আশিস রায় বা দীপেন্দু খেলতে পারে। দীপেন্দু আগের দিন ভালো খেলার ফলে এই জায়গাটাও আমাদের কিন্তু আপাতত দুটো অপশান চলে এসছে, দুটোই কাজ চালিয়ে নেওয়ার মতো অপশান রয়েছে, মানে কোনোটাই খারাপ অপশান নয়। তো প্রথমে দীপেন্দু শুরু করতে পারে, পরে আশিস রায় নামতে পারে, বা আশিস রায়কে দিয়ে প্রথম দিকে শুরু করা হলো, দেখা গেল যে আশিস রায়ের যদি সমস্যা কিছু হয় তখন দীপেন্দুকে ইন্ট্রোডিউস করানো হলো, এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। এবার সামনে 4-2-3-1-এর দুজনের যে পজিশনটা রয়েছে সেখানে থাপা আপুইয়া হচ্ছে বেস্ট চয়েস, কিন্তু যদি মলিনা মনে করেন যে না, যে আমি টাংরিকে দিয়ে অ্যাট্যাকটাকে ব্লক করব, তাহলে কিন্তু উনি টাংরিকে ইউজ করতে পারেন। এবার চেন্নাইয়ের ব্যাপারটা এটাই হচ্ছে, চেন্নাই যে গোলগুলো করেছে গত কয়েকগুলোটা ম্যাচে যা দেখেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা গেছে চেন্নাই কাউন্টার অ্যাটাক থেকে ঢুকেছে, ফাঁকায় গোল করার চেষ্টা করেছে, অথবা ওই ভিড়ের মধ্যে থেকে গোল করেছে। তো ভিড়ের মধ্যে থেকে গোল করার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে অ্যাট্যাকটা আমাদের পেনাল্টি বক্স পর্যন্ত পৌঁছচ্ছে, টাংরিকে খেলালে আগে থেকেই ব্লকিং শুরু হবে, তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অপোনেন্ট আমাদের পেনাল্টি বক্স পর্যন্ত পৌঁছতে পারবে না। তো সেইটা মনে করে যদি একটু ডিফেন্সিভ স্ট্র্যাটেজি মলিনা নেন, তাহলে এটা হতে পারে যে টাংরিকেও তিনি খেলিয়ে দিলেন, থাপাকে পরে নামালেন। দুটো উইংয়ে লিস্টন মানবীর শুরু করবে, তবে লিস্টনের জায়গায় আশিক কুরুনিয়ান খেললে কিন্তু আমার ব্যক্তিগত ধারণা যে ম্যাকলারেন অনেক বেশি বল সাপ্লাই পাবে, কারণ আশিকের ক্রসগুলো কিন্তু অনেক বেটার। কিন্তু লিস্টন আবার ইন্ডিভিজুয়ালি খেলা ঘুরিয়ে দিতে পারে, ইন্ডিভিজুয়াল ক্রেডিটে নিজের ক্যাপাসিটিতে গোল করে দিতে পারে এবং আগের ম্যাচেও করেছে, তাই লিস্টনকে বসানো একদম ফার্স্ট ইলেভেন থেকে মনে হয় না খুব একটা সহজ হবে। আবার উল্টো দিকে মনবীর খেললে তো যথেষ্ট ভালোই খেলছে, মনবীরকে খেলা নিয়ে কোনো প্রশ্নই নেই এবং মনবীর অন্যতম পাওয়ার টিমের, তাই মনবীরকেও ফার্স্ট ইলেভেন থেকে বসানোটা সম্ভব নয়।
হ্যাঁ, পরবর্তীকালে যদি মনবীর ক্লান্ত হয়ে যায় বা মনে হয় অল্টারনেটিভ স্ট্র্যাটেজিতে যাবে, তখন সেক্ষেত্রে মনবীরের জায়গায় সাহালকে ইউজ করতে পারে। আবার সাহাল খেললে উইংয়ের বদলে মাঝখান দিয়ে পেনিট্রেশনের ক্ষমতাটা মোহনবাগানের অনেকটা বেড়ে যাবে। সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট এবং সাহাল দুজনের মধ্যে একটা দারুণ কম্বিনেশন আছে, 1-2 খেলে তারা মাঝখানটা ভেদ করে সোজা গোলের দিকে ঢুকে যেতে পারবে। আর মাঝখানে অটোমেটিক চয়েস কিন্তু গ্রেগ স্টুয়ার্ট, এবং গ্রেগ স্টুয়ার্টকে যদি কোনোভাবে কোনো সমস্যা হয় বা পরের দিকে তুলে নিতে চায়, সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাটসকে কিন্তু ইন্ট্রোডিউস করতে পারে। এবং দিমি সারা মাঠ জুড়ে আগের দিন যেরকম খেলেছে, দিমি ফর্মে আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে দিমি খেললে আবার সামনে ম্যাকলারেনের জায়গায় জেসন কামিন্স খেললে অনেক বেটার আমার মনে হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংটা ওদের দুজনের মধ্যে অনেকটাই বেটার। তো ফার্স্ট 11 বানানোটা শুধু আমাদের কাছে চ্যালেঞ্জ নয়, মলিনার কাছেও কিন্তু খুব চাপের। এত প্লেয়ার রয়েছে এবং প্রত্যেকে ভালো প্লেয়ার, প্রত্যেকে ফর্মে রয়েছে, মলিনা কাকে ছেড়ে কাকে খেলাবেন এটা মলিনার কাছেও একটা বড় চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। তবে আলটিমেটলি এইটুকু বলতে পারি, জামশেদপুর ম্যাচের মতো ম্যাচটা আমরা যাব আর হেলায় জিতে চলে আসব এত সহজ ম্যাচ হবে না, কারণ চেন্নাই লাস্ট ম্যাচটা হেরে গেছে, তাদের টিমে পোটেনশিয়াল আছে, তারা লড়াই করার চেষ্টা করবে এবং জান লড়িয়ে দেবে ম্যাচটা জেতার জন্য। ফলে মোহনবাগানকে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। আবার মোহনবাগানের যে টিম আছে, যে কোনো রকম কঠিন চ্যালেঞ্জ সামনে নিয়ে সেই ম্যাচ জিতে বেরিয়ে যাওয়ার মতো ক্ষমতা মোহনবাগান টিমের মধ্যে রয়েছে। কিন্তু খেলাটার নাম যেহেতু ফুটবল, সেহেতু আগে থেকে প্রেডিক্ট করা সম্ভব নয় এবং আমাদের ঘরের মাঠে খেলা, আমরা অ্যাডভান্টেজে থাকবো। মোহনবাগান টিম অল্প হলেও অ্যাডভান্টেজে রয়েছে, তবে চেন্নাই টিমেরও অঘটন ঘটানোর মতো ক্ষমতা রয়েছে, সেই বিষয়টা আমাদের সাবধান থাকতে হবে, ওভার কনফিডেন্ট হলে চলবে না। লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। ক্যাজুয়ালনেস আর ওভার কনফিডেন্সের কোনো জায়গা কিন্তু এই ম্যাচটায় নেই। তো এর বেশি আর কিছু বলবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এছাড়া আনোয়ার আলী নিয়ে আর দীপেন্দু নিয়ে কয়েকটা কথা বলার আছে, সেটা আমি আলাদা করে আজকে আর একটা ভিডিও দেবো, কিছুক্ষণ পরে সেই ভিডিওটা চলে আসবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।